আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে দেখব কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করা যায়। প্রথমে ব্রাউজার ওপেন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি টাইপ করব, যেমন ন্যাশনাল ইউনিভার্সিটি। পেজটি ওপেন হওয়ার পর উপরে টাইটেল বার থেকে রেজাল্টে ক্লিক করব। এখন দেখব এখানে ডিগ্রি, অনার্স ও মাস্টার্স প্রোগ্রাম আছে। প্রত্যেকটিতে ঢুকে রোল, রেজিস্ট্রেশন ও পরীক্ষার সাল দিব এবং সাদা বক্স এ কোড দিব ও সার্চ বাটনে ক্লিক করব। রেজাল্ট বের হবে। প্রয়োজনে কন্ট্রোল প্লাস পি চেপে প্রিন্ট আউট করতে পারব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।